নাম আমার মিশা, নাম আমার মিশা, আমি মাইশের মজক গালায়া বানাই সীসা, নাম আমার মিশা। হ্যাঁ বলেন।
কি অবস্থা, কেমন যাচ্ছে?
আসলে বিষয় হচ্ছে কি, মানে এটা কেন বললাম, এই যে ইকরা, ইকরার মা যা শুরু করছে, কি কি যেন বলছে ইকরার মা?
ইকরা নাকি বলছে যে তুমি নাকি বলছো নদীতে ঝাঁপ দিছো, ডুব না দিয়ে তো যেতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, এই যে বিষয়গুলা, নদীতে ডুব দিছে, কি করছে, ঝাঁপ দিছে, কিন্তু ডুব না দিয়ে উঠবা না, মানে এইটা আমি কি বুঝাইছি, আমি নিজে, আমি এখনো শিশু, হ্যাঁ আমি এখনো শিশু, আসলে এই বিষয় আমি গুলো বুঝি না, কিন্তু আমার মনে হয় এটা সব থেকে ভালো বোঝে ইকরার মা, কারণ সে এই বিষয়ে সে মানে কি বলে যে সে ডক্টর, এই যে এই বিষয়গুলো ইঙ্গিতগুলো সে ডক্টর, না হলে সে বলে তার মেয়ে নাকি বাচ্চা মেয়ে, কিন্তু একটা ইন্টারভিউতে আমি দেখেছি সে বলছে শত হলো তার মেয়ে বিয়ে করেছে, এটা তো 100% জেনুইন বিয়ে করেছে, লিগেল ডকুমেন্ট আছে, বিয়ে করেছে, লিগেল ডকুমেন্ট আছে, যেখানে কোর্ট ম্যারেজের একটা কাগজপত্র রয়েছে, সেটা লিগেল বিয়ে করেছে।
ঝাঁপ দিছে, ঝাঁপ, ডুব না দিয়ে মজা পাইনি।
তাহলে কি হয়, জুনিয়র সাকিব তার মেয়ের জামাই হয়, সে বলতেছে যে ওই ছাড়াই ভাইরাল হয়েছে আর সোনাকাইটা। ল্যাঙ্গুয়েজ কি ভাই, এটা কোনো ল্যাঙ্গুয়েজ, এটা কোনো ভাষা, এটা কোনো ভাষার পর্যায়ে আসে? সে আসলে আমার মনে হয় তার মা নাহলে তার চাচি না হলে এই মেয়েটা নিজে মনে হয় কি বলে ওই যে দৌলদিয়ায় ওদের বাড়িঘর ছিল না, দৌলদিয়া পাড়ায় তাদের বংশধর ছিল, সেই থেকে এই ভাষাগুলো শিখছে। এই যে ভাষাগুলো তোমরা যে বলছো, আরো অনেক কথা বলছো যে তারে সে নাকি আরে ভাই একটা মেয়ের বিয়ে হইছে, বিয়ে না হইলে সে সংসার তার সাথে একবার না দুইবারে করছে, তো দুইবারে সংসার করলে ও বলতেছে বিয়ে হয় নাই, বলে ওরা নিজেরাই বলতেছে ওর সাথে বিয়ে হয় নাই, তাহলে বিয়ে না হলে মেয়ের সাথে থাকলো যে কিভাবে থাকলো?
সংসার হইছে।
মানুষ ঢাইকা রাখে, মানুষ মানুষের লজ্জা, মানুষের এই যে কষ্টগুলো ঢাইকা রাখে, তারা প্রকাশ করে যে আমার মেয়ের সাথে বিয়ে হয় নাই, আমার মেয়েকে এমনি রেখেছে, আমার মেয়ের সাথে এমনি ছিল। মানে এই যে কথাগুলা, মানুষ তো আরো মানে কতটা নির্লজ্জ হলে এই ধরনের কথা বলে। বিয়ে হয়েছে বলতে পারে হ্যাঁ যা হয়েছে হয়েছে ভাই, এখন আমার মেয়ে একটা কাজ করে ফেলছে, একবার না দুইবারে গেছে, দুইবার ওর সাথে সংসার করছে এক মাস, তো এক মাস সংসার করলে আপনার মেয়ের কি ওই জুনিয়র সাকিব কি বলে সুকেজে সাজায় রাখছে, প্রতিদিনই বাসর হয়েছে, বোঝেন তো বিষয়টা, আপনি তো আর ভালো বোঝেন। তো এখন আপনার মেয়ের এনে ঘরে রাখছেন, তো আপনার মেয়ের এখন সারা বাংলাদেশে জানে যে আপনার মেয়ে ওই ধন কাটারই বউ। আপনি যে বলেন যে ওর তো ধনই নাই, আপনি কেমনে করেন এই কথাগুলা? আপনি টেস্ট করেন আইসা? আমার মনে হয় যে আপনার এখন টেস্ট করা উচিত। আপনার মেয়ে যে বারবার বলছে যে ও ঠিক হয়ে গেছে, ওর সাথে সংসার করবে, আপনি বারবার বারে বারে পাবলিকের সামনে বুঝাইতে চাচ্ছেন সে এখন অসুস্থ, মানে আপনার মনে হয় টেস্ট করে দেখা উচিত সুস্থ কিনা। এসব কথা কেন বলতে চান? আপনার ল্যাঙ্গুয়েজের বিষয়, আপনি কেমনে বললেন একটা ভিডিওতে ওই ছেলে ভাইরাল হয়েছে শোনা এটা? হ্যাঁ, আপনি কত বড় একটা স্টুপিড, আর আপনি তো সেই দলদিয়া পাড়ার নিষিদ্ধ পল্লীর মেয়ে, এটা বলতে হয় আমার। যাই হোক, আর এইসব কথা আবার মেয়ের মা, আর আপনি বলেন যে মিশা আমারে ভয় পাইছে, আমি ওর কলার ধরছিলাম, আমার ভয় পেয়ে দিয়ে দিছে।
আমার মেয়ের মা।
এই বেটি, তুই আমার সম্পর্কে কিছু জানোসই না, তোরে আদর করে আনছি, সম্মান করে তোর মায়া দিয়ে দিছি। এইবার তোর মায়া যদি স্বেচ্ছায় কেরানীগঞ্জ যায়, তুই কথার বাপও নিতে পারবো না, চ্যালেঞ্জ, বুঝছস? তোরা সম্মান করে আনছি, সম্মান করে আইনা তুইলা দিছি, তুই আমার সম্পর্কে জানোসই না। আমার ক্ষমা দেখে যে আমার চেনা না, সে হইলো জনম কানার, আমি হইলাম শয়তানেরও নানা। কথাটা মনে রাখবি।
বন্ধু, এখন কি চাচ্ছ আসলে একটু?
চাচ্ছি যে এত যে প্রতিদিন আলোচনা সমালোচনা হচ্ছে, তাতে মান সম্মান কার যাচ্ছে?
তোমাদের তো একটা কেরিয়ার আছে।
কার যাচ্ছে? আর ওর মেয়েরই তো যাচ্ছে। আমরা কি, আমরা অ্যাক্টর অভিনেতা, আমাদের পুরুষ মানুষ, আমাদের কি হইব? দুই দিন পরে সব শেষ,
হ্যাঁ,
তাই না? দুই দিন পরে ঝামেলা শেষ। আপনার মেয়েটারে নিশ্চয় সুন্দরভাবে রাখবেন, যাতে কইরা এই যে যাতে করে আর মানুষ ভালো বলে, মেয়েটারে লুকায়।
তোমার মধ্যে দোষ কার আসলে, জুনিয়র সাকিবের না ইকরা?
হ্যাঁ হ্যাঁ, আমার মতে দোষ এক হাতে তো তালি বাজে না, এক হাতে তালি বাজে, দুইজনের দোষ আছে। আমার মনে হয় এটা বৈশা, ওর বাপ মা আছে, ইকরার বাপ মা আছে, বৈশা এটা মানে আলোচনা সমালোচনার মধ্যে এটা শেষ করা উচিত।
হুম,
ওরাই তো ফালাইতেছে বেশি এখন,
জায়গা জায়গায় ইন্টারভিউ দিয়ে এটা বলছে, কথা কথা
জায়গায় যে ইন্টারভিউ দিচ্ছে ওরা এক একজনে শিখাই দিচ্ছে, সেটাই বলতেছে। ইকরার মা ইকরাকে বারবার বলতেছে তুই এটা কয়, এটা কয়, এটা কয়, এটা কয়। কোনো সাংবাদিক যদি একবারে লিগেল মানে লিগেল কথা জিজ্ঞেস করে, ওরা বলতেছে ওর ইন্টারভিউ দিবি না। এই যে কথাগুলা। যাই হোক, আমার কিছু বলতে চাই না ভাই, আমার মাথা খারাপ হইতেছে, কারণ ও আমার নামে যেসব কথা কইছে, আমার মিডিয়াতে এমন কোনো বদনামও নাই, এমন কোনো কি বলতে পারবো না, কারো আমি মারামারি করছি, কারো এটা সেটা করছি, কোনো এরকম কোনো ঝামেলা নাই।
না, কেউ
যা বলছে ইকরার মা, ওরা নাকি আমি আটকায় রাখছি, মারছি, রেপ করছি, এই যে কথাগুলো বলে, মানে মূর্খ মহিলা তো মূর্খ, নিজে নামও লিখতে পারে না, যে কারণে ওই যে রেপকে এটা বুঝেও না, বুঝলে নিজের মায়ের লুকায় রাখতো। তো যাই হোক, অনেকের এই ভিডিওটা দেখছেন যারা, অনেকে অনেক ভাববেন যে আমি আসলে কথাগুলো বলছি খুব রাগে, কারণ কষ্টে, কারণ এই একটা মা আসে, একটা মা কখনো মেয়েরে নিয়ে এইভাবে ক্যামেরার সামনে এইভাবে প্রতিদিন আইসা এইভাবে কথা বলে না।
কষ্টে কষ্ট।
আপনার দেখা দেখি আরো মেয়েরা, আরো যারা মা তারা খারাপ হচ্ছে। আপনার মেয়েকে যদি ভালো চান, আপনার মেয়েকে এই সোশ্যাল মিডিয়া আনার দরকার কি? আমরা যখন বিদায় করে দিচ্ছি আপনি সুন্দর করে বলতেন, এই ভাই আমি কোনো প্রশ্ন করবেন না, আমি হচ্ছে একটা ভালো বংশের মানুষ, ভালো ফ্যামিলির মানুষ, ওই ছেলের কাছে গেছে, বাস ওই পর্যন্তই, আমি কোনো কথা বলবো না। তাহলে আপনি পজিটিভ থাকতেন। আপনি এখন পৌঁছে গেছেন নেগেটিভ। আমরা এই দেখি তো ওই যে কমেন্টসগুলো দিয়ে তো সবাই বলে ভাইরাল হইতেছে, ভাইরাল হইতেছে, ভাইরাল হইতেছে। আবার ওই যে আরেক বেডি, হ্যাঁ আরেক বেডি কইছে মহিলার তো বক্সেই।
কইতেছে নুয়ে বাবা মৃত্যু।
হ্যাঁ, সর্বশেষ ভাই কি বলে, মানে সবশেষে বলবো যে এই ধরনের ঘটনা আর যেন কার জীবনে না ঘটে।
আচ্ছা, জুনিয়র সাকিবের পাশে আপনি কেন দাঁড়ালেন?
জুনিয়র সাকিব এক হচ্ছে আমাদের এলাকার ভাই, কাছের ছোট ভাই, আর হচ্ছে একসাথে কাজ করি, আর একজন সহকর্মী, আর পাশে দাঁড়াইতে হয়, কারণ আপনার একটা কাছের লোক থাকলে আপনি দাঁড়াবেন না। আর ওর সাথে যেটা হয়েছে, সর্বোচ্চ শাস্তি যেটা বলে, একটা পুরুষের সর্বোচ্চ শাস্তি কি ভাই?
তার চেয়েও বেশি হয়েছে
তার চেয়ে বেশি। তো একটা ছেলের পাশে আমি দিন শেষে আমি বলতে চাই যে একটা মানুষকে অনেকভাবে তাকে শাস্তি দেওয়া যায়।
বা তার সাপোর্ট দেওয়া উচিত তার এই সময়ে।
দেশে আইন রয়েছে, আইন যা বলো, ওর যদি প্রয়োজন, ওর যদি যাবজ্জীবন জেল হইতো তাও নিজেকে কন্ট্রোল করতে পারতো। এখন অনেকে ওরা দেখলে খারাপভাবে একটা কথা বলে, হাসে। এই যে একটা যে প্রতিনিয়ত কিন্তু মরে একটা মানুষ, একবার মরলে শেষ। ও এখন রাস্তায় বেরোলে বা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে প্রতি মিনিটে মিনিটে মারা যায়। এখন বেঁচে আছে মরার মতো। তো এই কথাগুলো আসলে কি বলবো, যারা এটা হাস্যকর মনে করেন, এটা আসলেই একটা ছেলের সাথে আপনার সাথে হলে কি করতে হবে আপনি? আপনার সাথে যদি এই ঘটনাটা ঘটতো আপনি অবশ্যই স্বাভাবিক থাকতেন না। তো যাই হোক, এই পর্যন্ত আর কিছু বলতে চাই না।
Okay, thank you, thank you, ঠিক আছে।